লস অ্যাঞ্জেল শহরে যুক্তরাষ্ট্রের দাবানল পরিস্থিতি আবারও খারাপ হওয়ার আশঙ্কা করা হচ্ছে। বুধবার এক সপ্তাহব্যাপী এক বিশাল দাবানলে আরও একজনের মৃত্যুর পর মৃত্যুর সংখ্যা 25-এ পৌঁছেছে। আবহাওয়াবিদরা আবারও চরম আগুনের ঝুঁকি নির্ধারণ করেছেন, বিশেষ করে শহরের কেন্দ্রের উত্তর পশ্চিমাঞ্চলীয় একটি এলাকায়। কিছু পার্বত্য অঞ্চলে বাতাসের গতিবেগ 70 মাইল প্রতি ঘন্টায়, 113 কিলোমিটার প্রতি ঘন্টায় পর্যন্ত পৌঁছতে পারে, যা কিনা প্রায় হারিকেনের গতির সমতুল্য। প্রত্যাশিত এই বাতাসের গতি বাকি চারটি দাবানলে বিস্তার আবারও বাড়ানোর হুমকি দিচ্ছে, যেগুলো নিয়ন্ত্রণে অগ্নি নির্বাপক কর্মীরা গত কয়েকদিনের অপেক্ষাকৃত শান্ত আবহাওয়ায় অগ্রগতি করেছিলেন। বুধবার সকালে লস অ্যাঞ্জেল এবং ভেঞ্চুরা কাউন্টিগুলোর কিছু অংশে বাতাসের গতি ধীরে ধীরে বাড়তে শুরু করেছে। জাতীয় আবহাওয়া পরিষেবার মতে, এদিন দিনের বেলায় এটি সর্বোচ্চ পর্যায়ে পৌঁছতে পারে। গত সপ্তাহের তুলনায় বাতাস কম শক্তিশালী হলেও এখনও ঝুঁকিপূর্ণ বলে সতর্ক করেছে আবহাওয়া পরিষেবা। পরবর্তী কয়েকদিনে বাতাসের গতি কমার আশা করা হলেও বৃষ্টি ছাড়া এই পরিস্থিতি মোকাবেলা করা কঠিন হবে বলে কর্মকর্তারা উল্লেখ করেছেন। প্রত্যাশিত বাতাস, নিম্ন আর্দ্রতা এবং শুষ্ক জ্বালানির সংমিশ্রণে লস অ্যাঞ্জেল অঞ্চলের আগুনের ঝুঁকি গুরুতর পর্যায়ে থাকবে। লস অ্যাঞ্জেলের কাউন্টি ফায়ার চিফ অ্যান্থনি ম্যারোনে মঙ্গলবার এক সংবাদ সম্মেলনে বলেন, লস অ্যাঞ্জেলের উত্তর পশ্চিমাঞ্চল, বিশেষত সিমি ভ্যালি এবং থাউজেন্ড ওকস অঞ্চলগুলোকে বিশেষভাবে বিপজ্জনক বলে চিহ্নিত করা হয়েছে। বৃহস্পতিবার এবং শুক্রবার আবহাওয়ার উন্নতি হতে পারে বলে বিবিসি আবহাওয়াবিদ সারা কিথ লুকাস জানিয়েছেন। তবে আগামী সপ্তাহের মধ্যে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই এবং দাবানলকে উস্কে দেওয়ার মতো ঝোড়ো বাতাস রোববার থেকে আবারও দেখা দিতে পারে। পাসাডেনা শহরে ফায়ার চিফও বৃষ্টির প্রয়োজনীয়তার কথা তুলে ধরেন। দক্ষিণ ক্যালিফোর্নিয়ায় বৃষ্টি পড়েনি প্রায় 225 দিনেরও বেশি সময় ধরে। চেড অগাস্টিন বিবিসি রেডিও 4-এ টুডে অনুষ্ঠানে বলেন, দক্ষিণ ক্যালিফোর্নিয়ায় প্রায় 250 দিনেরও বেশি ধরে বৃষ্টিপাত হয়নি। তিনি জানান, বুধবার তার দমকল কর্মীরা দাবানল নিয়ন্ত্রণে রাখতে এবং নতুন কোনো কাঠামো যাতে পুড়ে না যায় তা নিশ্চিত করতে পহরায় থাকবে। জলবায়ু বিজ্ঞানীদের ক্লাইমামিটার নামক এক গবেষণায় দেখা গেছে, ক্যালিফোর্নিয়ায় দাবানল মানব সৃষ্ট জলবায়ু পরিবর্তনের কারণে আরও উষ্ণ, শুষ্ক এবং বাতাসযুক্ত আবহাওয়ার প্রভাবে তীব্রতর হয়েছে। গবেষণায় উল্লেখ করা হয়, দাবানল প্রবণ এলাকাগুলোর বর্তমান পরিস্থিতি অতীতের তুলনায় আরও কঠিন।